হ্যালো এভরিবডি, নমস্কার। আমি স্বপন এবং আমার ইউটিউব বাংলার বাংলা চ্যানেল এজি স্বপন এসকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিকতার সাথে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই সুন্দর ভিডিওটি। ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আপনারা কিভাবে একটি ডিজাইন পায়জামা তৈরি করবেন এ বিষয়ে পুরোপুরি ভিডিওটা শেয়ার করতে আমি আছি আপনাদের সাথে। ফ্রেন্ড, আপনারা যদি একটি পায়জামা A to Z ভাবে সেলাই করতে চান তাহলে অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে, মানে না টেনে পুরোপুরি আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। ফ্রেন্ড ভিউয়ার্স, আপনাদের মাঝে থেকে একজন কন্টেন্টস মানে একটি বোন আমায় কমেন্ট করেছিল যে এই রকম একটি ডিজাইনের পায়জামা আরও একটি যেন আপলোড করি, বাট একটু দেরিতে হলেও ভিউয়ার্স ভিডিওটি আমি যত্ন সহকারে বানিয়ে আপলোড করতে পেরেছি আপনাদের মাঝে।
তোমার মায়াবী এই চোখ ইশারায় প্রেমের জালে ফাঁসাইছে, বন্ধু আমায় পাগল বানাইছে, বন্ধু আমায় পাগল বানাইছে। তোমার মায়াবী এই চোখ ইশারায়, মায়াবী এই চোখ ইশারায় প্রেমের জালে ফাঁসাইছে।
তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি। তুমি বন্ধু আমার বেদন বোঝো না, তুমি জানো না, জানো না রে প্রিয়।
জানি তো প্রেমের মাঝে রাগ অনুরাগ না থাকলে প্রেম জমে না। প্রেম করলে বিরহ, রাগ, অনুরাগ এসব থাকবেই, তাই বলে প্রেম কি থেমে থাকবে ফ্রেন্ড? আমি জানি ফ্রেন্ড, প্রেমের রীতিনীতি টেনে কথা বলা আমার উচিত নয়, তবুও আমি আপনাদের বোঝার উদ্দেশ্যে, মানে আমি বলতে চাইছি আপনার মনের মানুষের সাথে একটু বিরহ, একটু রাগ, অনুরাগ যদি হয়ে থাকে তাহলে এরকম একটি সুন্দর ডিজাইনের পায়জামা বানিয়ে আপনি গিফট করুন, সে আপনার উপরে ভীষণ খুশি হবে ফ্রেন্ড।
বন্ধুরা, একটি আকর্ষণীয় ডিজাইনের পায়জামা দেখার মতো, ভালো লাগার মতো কিভাবে আপনারা সেলাই করবেন সেটা এই ভিডিওটি দেখার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে একটি ডিজাইন পায়জামা তৈরি করতে হয়। বন্ধুরা, এই আকর্ষণীয় ডিজাইন পায়জামাটি ইতিমধ্যে আমি সেলাইয়ের কাজটি কমপ্লিট করে ফেলেছি এবং এই ডিজাইন পায়জামাটি আরও আকর্ষণীয় করতে হলে বন্ধুরা, এই যে ডিজাইন পায়জামাটির পায়ের সাইডে যে 5টি লুক আমি বানিয়েছি, এই 5টি লুককে আটকানোর জন্য মোট ডিজাইন শো বাটন আমি লাগাবো 5টি এবং অপর পায়ের সাইডেও ডিজাইন শো বাটন লাগাতে হবে 5টি। বন্ধুরা, এরকম ডিজাইন শো বাটন আপনারা কোথায় পাবেন? অবশ্যই আপনারা বাজারে গিয়ে যে কোনো সুতার দোকানে কিংবা সুতার ঘর দোকানে গিয়ে আপনারা খোঁজ করলেই অবশ্যই এরকম ডিজাইন শো বাটনগুলি আপনারা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আপনাদের একটি ডিজাইন পায়জামা তৈরি করতে বাটন লাগাতে হবে দুই পায়ের সাইড মিলে। অবশ্যই আপনাদের ভালো লাগার মতো ডিজাইন শো বাটন আপনারা 10টি সংগ্রহ করে নেবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো হয়ে থাকে ফ্রেন্ড, তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন একটা লাইক, একটা শেয়ার এবং তার নিচে আরেকটি সাবস্ক্রাইব লেখা আছে বন্ধুরা, এবং লেখাটির পাশে একটি বেল আইকনও দেওয়া আছে। সেখানে আপনারা যদি একটু ছুঁয়ে রাখেন তাহলে পরবর্তী ভিডিও বানিয়ে আপলোড করলে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যাবে আপনাদের জন্য। তাই এই কাজটি করতে আপনারা যেন ভুলবেন না।
বন্ধুরা, আমার এই ভিডিওটি আমি অনেক যত্ন সহকারে আপলোড করেছি আপনাদের মাঝে, যাতে একটি ডিজাইন পায়জামা আপনারা সুন্দরভাবে তৈরি করতে পারেন। যদিও আমার ভিডিওতে ভুল কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে আপনারা যে কোনো কাজের বিষয়ে আপনারা কমেন্ট বক্সে গিয়ে লিখে জেনে নিতে পারেন যে কোনো কাজের সমস্যার কথা, এবং আপনারা চাইলে SMS এর মাধ্যমেও কিন্তু জেনে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে চলেছি আজকের ভিডিওটি, এবং পরবর্তী ভিডিওটি দেখতে অবশ্যই আপনারা মিস করবেন না, কারণ পরবর্তী ভিডিওটি আরও ভালো হতে চলেছে। ভিডিওটি ফ্রেন্ড বেস্ট একটি ভিডিও, আপনারা দেখতে অবশ্যই মিস করবেন না। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশায়, এই প্রত্যাশায় সবার সুস্বাস্থ্য কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা, এবং সবাইকে জানাই নমস্কার অ্যান্ড বাই বন্ধুরা।